আসসালামু আলাইকুম। Rajshahi শহরের মধ্যে পদ্মা নদীর তীরকে কেন্দ্র করে যতগুলো স্পট তৈরি হয়েছে তার মধ্যে নোঙ্গর অন্যতম। Rajshahi তে ৪ মাস থাকলেও আমার নোঙ্গরে যাওয়ার সময় হচ্ছিল না। তো আজকে আমার কাজিন, সে স্কুলে জব করে, তো প্রতিটা স্কুলেই দেখলাম এখন টিচারদের জন্য নির্দিষ্ট কালারের শাড়ি বা বোরকা নির্ধারণ করা হয়েছে। তো ও স্কুল থেকে ডাইরেক্ট চলে এসেছিল নোঙ্গরে, আর আমাকেও ডেকে বলেছিল যে চলে আয় তুই। তো এই যে আমরা চলে এসেছি নোঙ্গরে। অসাধারণ সুন্দর করে সাজানো গোছানো নোঙ্গর। আর যেহেতু শীতকাল ছিল, শীতকালের পরিবেশটা একটু অন্যরকম সুন্দর মাশাআল্লাহ।
বাহ, মানুষ কত। এত সুন্দর জায়গাটা আমি মিস করতেছিলাম, না দেখে চলে গেলে তো জীবনটাই বৃথা হয়ে যেত রে বিথি।
তাই
হ্যাঁ, এত সুন্দর হয়েছে আমাদের Rajshahi.
এই পাশে ঢুকিসনি?
না, ওইদিকে মুক্ত মঞ্চ থেকে চলে গেছিলাম। সব সময়তেই তো যে আসে সে দৌড়ের উপরে।
দুই বোনের কথোপকথন কিছুটা রেখে দিলাম আপনাদের জন্য। আসলে Rajshahi শহরটা অনেক বেশি সুন্দর করে সাজানো হয়েছে আলহামদুলিল্লাহ। আর এখানে অনেক ছেলে মেয়েরাই গান বাজনা করছিল, ভালোই লাগছিল। তারুণ্যের জোয়ার দেখতে আমি খুব পছন্দ করি, তারুণ্যের উচ্ছ্বাস দেখতেও পছন্দ করি। তরুণরা যদি একটু এনজয় না করবে তাহলে করবে কারা বলেন? আসলে লাইফে সব কিছুরই প্রয়োজন আছে, শুধু একতরফাভাবে পড়ালেখা করেই যাবে আর কোনো কিছু করবে না এমনটা হতেও পারে না। তো যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগছিল ঘুরতে। নোঙ্গরে গেলে আমাদের সবার প্রিয় ক্রিকেটার খালেদ মাসুদ পাইলট ভাইয়ের সাথে দেখাটা হয়েই যায়। তো আমাদেরও দেখা হয়েছিল। তো ভাইয়ার সাথে যে ভিডিও ফুটেজগুলো ধারণ করেছিলাম সেগুলো অলরেডি আপলোড করা হয়ে গেছে, সেই জন্য আর এই ভিডিওতে আমি নিয়ে আসলাম না। এই ফুটেজগুলো আসলে লাস্ট ফুটেজ হিসাবেই ছিল নোঙ্গরের। তো ভাবলাম যে কোনো কিছুই ফেলে না দিই। আমার কাছে Rajshahi র স্মৃতিগুলো অনেক কিছু, কারণ Rajshahi আমার প্রাণ। Rajshahi তেই জন্ম, বেড়ে ওঠা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সবই Rajshahi তে, যার কারণে Rajshahi র প্রতি টানটা একটু বেশিই থাকে সবসময়। আর পদ্মার যে যতগুলো স্পট আমি দেখেছি তার মধ্যে নোঙ্গরটা আমার কাছে সবচাইতে ভালো লেগেছে, অনেক বেশি সুন্দর। আর বললামই তো যে যেহেতু শীতকাল ছিল, শীতকালে গাছপালা সুন্দরভাবে সেজে ওঠে, প্রকৃতি একটা অপূর্ব সৌন্দর্য দান করে শীতকালে। রাস্তাঘাট সহ প্রতিটা জায়গায় অসাধারণ ছিল Rajshahi র শীতকাল। আমাকে অবশ্য আমার একটা ছাত্র বলেছিল যে ম্যাডাম আপনি খুব সুন্দর সময়ে এসেছেন, Rajshahi র সৌন্দর্যটা পুরোপুরিভাবে উপভোগ করতে পারছেন।
বাচ্চাদের খেলার জন্য সুন্দর স্পেস ছিল। যদিও আমি আমার ছেলেদেরকে নিয়ে আসিনি। আসলে আমি আগেই বলেছি যে আমি বাচ্চাদেরকে একটু বের করছিলাম কম, কারণ ওরা খুব অসুস্থ হয়ে যাচ্ছিল। নদীর ধারে সূর্যাস্ত দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমরা আসতে আসতে সূর্যাস্তের সময় হয়ে গেছিল। তো পশ্চিম আকাশে সূর্যটা সেজন্য দেখেন যে লাল বর্ণ ধারণ করেছে। সূর্যাস্ত সূর্যোদয় দুটাই দেখতে আমার কাছে খুব ভালো লাগে। সূর্যটাকে আমি আপনাদের জন্য আরেকটু সুন্দর করে ধারণ করলাম। পদ্মা নদীটা অনেক দূরেই সরে গেছে। আগে যখন আমরা ছোট ছিলাম তখন পদ্মা নদীতে প্রচুর পানি দেখতাম। দেখতে দেখতে আমাদের ফিরে যাওয়ার সময় হয়ে গেছে। আর খালেদ মাসুদ পাইলট ভাইয়ের সাথে অল্প কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।